হাজব্যান্ড বাজার থেকে একটা বড় সাইজের তরমুজ কিনে এনেছিল। তরমুজটা এত বড়ই ছিল যে খেয়ে আর শেষ করতেই পারছিলাম না, আর ফ্রিজেও আর রাখার জায়গা ছিল না। তাই ভাবলাম আইসক্রিম বানিয়ে নিই। আইসক্রিম মেয়ে খেতেও খুব পছন্দ করে এবং আইসক্রিম বানালে সবাই চটজলদি এটা শেষ করে ফেলবে। তাই আমি এখানে আইসক্রিম বানাতে শুরু করলাম। প্রথমে তরমুজটাকে এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন তরমুজটা মাঝ বরাবর কেটে নিয়ে তার থেকে যে অংশটা আমরা খাই তরমুজের, সেই অংশটাকে এরকম মাঝখানে ছুরি দিয়ে কেটে আলাদা করে নিচ্ছি। এখন মাঝখানের অংশটা আলাদা করে নেওয়ার পরে কিন্তু যে এক্সট্রা তরমুজের অংশটা থাকবে, মানে খোসাটা কিন্তু আমরা ফেলে দেব না। এখন তরমুজের মাঝখানের অংশটাকে এরকম আমি রাফলি চপ করে নিচ্ছি। এখন এই আইসক্রিমের জন্য কিন্তু আমাদের কনডেন্স মিল্ক প্রয়োজন। কনডেন্স মিল্ক কিন্তু বাড়িতে না থাকলে এইভাবে সহজেই তৈরি করে নিতে পারেন এবং কনডেন্স মিল্ক দিলে কিন্তু এই আইসক্রিমটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা যদি কনডেন্স মিল্ক না দিতে চান তো সেখানে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এখন এখানে 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি, তাতে 2 চামচ পরিমাণে পাউডার দুধ আর হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট জাল করে নিলেই কিন্তু রেডি কনডেন্স মিল্ক। এখন কনডেন্স মিল্কটাকে ঠান্ডা হতে দিয়েছি। এখন আমি তরমুজটাকে ভালোভাবে একটা ব্লেন্ডের জারে দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে পাউডার দুধ। পাউডার দুধটা আপনারা এখানে না চাইলে দিতে পারেন, তবে দিলে কিন্তু খুবই ইয়াম্মি খেতে হয়। এখন এই কনডেন্স মিল্কটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে সবসময় ব্লেন্ড করে নেব। এখন আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই তরমুজের যে ব্লেন্ড করে যে জুসটা করেছি এটাকে একটা বড় বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এটাকে সারা রাতও রেখে দিতে পারেন। আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছি, তার মধ্যেই আমার সেট হয়ে গেছিলো। এখন 2 থেকে 3 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন এটা কিন্তু আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে এবং এটা কিন্তু টেক্সচারটা অনেকটাই আইসক্রিমের মতো হয়ে গেছে। এখন এটাকে আবারও চামচ দিয়ে আমি এরকম ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি যে তরমুজের খোসাটা রেখেছিলাম সেটাকে এখন ছুরি দিয়ে এরকম একটু একটু গর্ত করে নিচ্ছি আইসক্রিমের স্টিক দেওয়ার জন্য। আইসক্রিমের স্টিক তো আমার কাছে ছিল না, তাই এখানেই আমি চামচ দিয়ে কাজ চালিয়ে নিলাম। আপনাদের কাছে যদি স্টিক থাকে সেটা দিতে পারেন, না হলে কিন্তু এরকম আমার মতো চামচ দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এখানে আমি 4টে হোল করেছি, মানে 4টে গর্ত করেছি। এখন এই গর্তের মধ্যে আমি চামচগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা প্লেটের উপরে এটাকে বসিয়ে নিচ্ছি। যে কোনো প্লেটের উপরে কিন্তু এই তরমুজের খোসাটাকে ভালোভাবে এরকম সেট করে নিতে হবে। তারপরে যে আইসক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে আইসক্রিমটা এই পর্যায়েও খেয়ে যেতে পারেন, এটা খুবই কিন্তু টেস্টি। অলরেডি আইসক্রিমটা হয়ে গেছে।
এবং এখানে এটা দেখার সৌন্দর্যের জন্য আমি তরমুজের খোসার মধ্যে আইসক্রিমটা বসালাম। আর উপর থেকে একটু চকো চিপস দিয়ে এটাকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সারা রাত পরে যখন এটাকে আমি বাইরে বের করেছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন এটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। বাড়িতে কিন্তু এই গরমে তরমুজের এইভাবে যদি একবার আইসক্রিম বানান, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। তো এই গরমে চটজলদি এরকম তরমুজ বাড়িতে বানিয়ে নিন আর উপভোগ করুন।